চলেছি আমাদের এই মধুরপুর গ্রামে।
স্বচ্ছ ভারত অভিযানের লক্ষ্যে আরও এক ধাপ এগোলো হুগলি জেলা। জেলার মধ্যে এই প্রথমবার মানব বর্জ্য বা মল থেকে পরিবেশ বান্ধব সার উৎপাদনের উদ্যোগে উদ্বোধন হলো ফিকাল স্লাজ ট্রিটমেন্ট প্ল্যান্ট। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে প্ল্যান্টের উদ্বোধন করা হয় আরামবাগ পঞ্চায়েত সমিতির অন্তর্গত হরিণখোলা এক পঞ্চায়েতের মধুপুর এলাকায়। এই আধুনিক ফিকাল স্লাজ ট্রিটমেন্ট প্ল্যান্টের দৈনিক পরিশোধন ক্ষমতা কুড়ি হাজার লিটার। সেপটিক ট্যাঙ্ক ও পিট ল্যাট্রিন থেকে সংগ্রহ করা বর্জ্য এখানে বৈজ্ঞানিক পদ্ধতিতে পরিশোধন করে তা থেকে জৈব সার তৈরি করা হবে। ফলে একদিকে যেমন পরিবেশ দূষণ রোধ হবে, অন্যদিকে কৃষিকাজে ব্যবহারযোগ্য সারও মিলবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের আধিকারিক, পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। তাদের বক্তব্যে উঠে আসে, এতদিন বহু এলাকায় সেপটিক ট্যাঙ্কের বর্জ্য অবৈজ্ঞানিকভাবে খোলা জায়গা, নদী বা জলাশয়ে ফেলা হতো, যার ফলে মারাত্মক পরিবেশ দূষণ ও জনস্বাস্থ্যের ঝুঁকি তৈরি হচ্ছিল। এই প্ল্যান্ট চালু হওয়ায় সেই সমস্যার স্থায়ী সমাধান হবে বলেই আশাবাদ প্রশাসনের।
বাজারের সেরা ইংরেজি প্র্যাকটিস বই মানেই ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের প্রথম পছন্দ ডাফ অ্যান্ড ডাটের question bunch, Duff and Dutt.
প্রশাসনের তরফে জানানো হয়েছে, এই প্রকল্প চালু হওয়ার ফলে আরামবাগ মহকুমার পাশাপাশি পার্শ্ববর্তী গ্রামীণ এলাকাগুলি উপকৃত হবে। একই সঙ্গে স্যানিটেশন কর্মীদের কাজও আরও নিরাপদ ও নিয়ন্ত্রিত হবে। স্বচ্ছ ভারত মিশনের আওতায় গড়ে ওঠা এই ফিকাল স্লাজ ট্রিটমেন্ট প্ল্যান্টকে হুগলি জেলার স্যানিটেশন ব্যবস্থায় এক যুগান্তকারী পদক্ষেপ বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। পরিবেশ রক্ষা, জনস্বাস্থ্য সুরক্ষা ও টেকসই উন্নয়নের পথে এটি এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে উঠবে বলেই মত বিশেষজ্ঞদের।
আমাদের একটা এফএসটিপি প্রজেক্ট এখানে উদ্বোধন হলো। মানুষের বর্জ্যকে মানুষের ব্যবহারযোগ্য কিভাবে করা যায় সেটার জন্যই চেষ্টা করা, এবং আশা করা যায় এই প্রজেক্ট আগামী দশ বারো বছর পরে খুব জনপ্রিয় হবে। এবং যে জিনিসটা আমরা এতদিনকে এতদিন ভাবতাম সেটা শুধু দূষণই করে, এখন আমরা দেখতে পাবো মানুষের ব্যবহারের জন্য কাজে লাগে। আমরা আমরা বেশ কিছু সংখ্যক সেসপুল যারা প্রাইভেটলি এতদিন কালেক্ট করতো এবং বর্জ্যটা বিভিন্ন জায়গায় গিয়ে ফেলে দিত, এখন আমরা সেই সেসপুলকে কাজে লাগাচ্ছি। এইখানে এনে জিনিস আমাদের বর্জ্যগুলো দেবে এবং তার থেকে মানুষের ব্যবহারযোগ্য সার তৈরি হবে। কৃষি দপ্তরের উদ্যোগে সেটার অ্যাওয়ারনেস তৈরি হয়েছে এবং সেই অ্যাওয়ারনেসের মাধ্যমে কিছুদিন পর এটা মানুষের বর্জ্যটা মানুষের নিত্য ব্যবহার্য হবে।
আজকে করলাম কি, পায়খানাকে কীভাবে মানে সংশোধন করে আবার কাজে লাগানো যায় তারই প্ল্যানটা আজকে উদ্বোধন হলো। আগে যেমন যত্রতত্র পায়খানা করে পরিবেশকে দূষণ করতো জনগণ, সেটা থেকে যেমন তারা সরে এসেছে, বা এখন প্রায় প্রত্যেকের বাড়িতেই পায়খানা হয়ে গেছে, শৌচালয় হয়েছে। সেখানে যে অতিরিক্ত মল যখন ভরে যায়, সেই মলটা বেসরকারিভাবে যে কোনো নিয়ে গিয়ে যে কোনো জায়গায় তারা ফেলে দেয়, তাতে করে আবার অন্যভাবে একটা পরিবেশ দূষিত হয়। সেটা থেকে মানে সমাজকে রক্ষা করার জন্য সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি ইঞ্জিনিয়ারদিকে নির্দেশ দিয়েছিলেন। ওনারা সেই নির্দেশকে মান্যতা দিয়ে কীভাবে সেই পরিত্যক্ত মলকে কাজে লাগানো যায় তার জন্য চেষ্টা করেছিলেন। তারই ফলস্বরূপ আজকে ফিকাল স্লাজ ট্রিটমেন্ট প্ল্যান্টের শুভ উদ্বোধন হলো হরিণখোলা এক নম্বর অঞ্চলে।
আজকে হুগলি জেলা এবং পঞ্চা আরামবাগ পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে সহযোগিতা হরিণখোলা এক নম্বর পঞ্চায়েতের সহযোগিতায় আজকে হুগলি জেলার মধ্যে প্রথম এফএসটিপি শুভ উদ্বোধন হলো। এটা হুগলি জেলায় প্রথম। যে নির্মল বাংলার জন্যে এগারো সালে পরিবর্তনের পর নির্মল বাংলার জন্যে যে সারা বাংলায় নির্মল বাংলা শৌচাগার ঘরে ঘরে দিয়ে যে পরিকল্পনা নিয়েছিলেন, সেই পরিকল্পনাটা কিন্তু সঠিক হয়েছে। আজকাল আর অত্যন্তত্রে কোনো মল দেখা যায়নি। আজকে সেই মলটা যা শৌচাগার থেকে জমে দূষণ হচ্ছে, দূষণমুক্ত বাংলা করার জন্য যা চিন্তাভাবনা সেই মমতা ব্যানার্জি, তিনি আবার এই মলটাকে নিয়ে কিভাবে সার কৃষিকার্যে লাগানো যায়, জলটাও আবার কৃষিকার্যে লাগবে, সেই মলটা বাড়ি বাড়ি যেয়ে নিয়ে আসবে। কারণ মল যদি আপনার লিকেজ হয়, মল যদি জমে যায়, সেই মলটা দূষণ হয়, সেই দূষণ মুক্ত করার জন্যই এই প্রজেক্টটা আড়াই কোটি টাকার প্রজেক্ট হুগলি জেলার এই প্রজেক্ট দিয়েছেন।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন nine double three nine five two seven five zero সিক্সে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।